এই যে শোনো, আমি পাউলো দিবালার মতো সকলের ক্রাশ না, সার্জিও এগুরোর মতো তোমার জীবন থেকে হারিয়ে যাব না। তুমি আমাকে লিওনেল স্ক্যালোনির মতো বিশ্বাস করতে পারো, আমি কিন্তু ক্রিস্টিয়ান রোমেরোর মতো বিশ্বাসী। হয়তো আমি মাঝে মাঝে লাউতারো মার্টিনেজের মতো ভুল করে বসবো, কিন্তু সাথে সাথে ডিমারিয়ার মতো ম্যাজিক দেখিয়ে তোমায় খুশি করে দিব। হাজারো অপমান সহ্য করেও আমি মেসির মতো তোমাকে পাওয়ার চ্যালেঞ্জ রাখবো। ম্যাকঅ্যালিস্টারের মতো তোমার সব রাগ সহ্য করে নিব। হুলিয়ান আলভারেজের মতো তোমার মনে সহজেই জায়গা করে নিব। তোমার সাথে কখনো দে পাউলের মতো চোখ রাঙিয়ে কথা বলবো না। তোমার মন খারাপ হলে মার্টিনেজের মতো নেচে তোমার মন ভালো করে দিব। তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে ওতামেন্ডির মতো প্রতিশোধ নিব। আমি হয়তো এনজো ফার্নান্দেসের মতো কিউট না, লিসান্দ্রো প্যারাদেসের মতো হ্যান্ডসামও না, আমি হয়তো পাপু গোমেজের মতোই রোগা, কিন্তু আমি লিসান্দ্রো মার্টিনেজের মতোই লয়াল। আর্জেন্টাইন ফ্যানদের মতো তোমাকে পাওয়ার অপেক্ষায় থাকবো সারা জীবন। তোমাকে পেলে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের মতো উদযাপন করব আমি। দিন শেষে আমি সবকিছু ভুলে গিয়ে শুধু এবং শুধুই তোমার হয়েই থাকবো।